সাদ্দাম আমার গায়ে হাত তুলেছে, আমি আর ওর সংসার করব না, তুমি বিকালে এসে আমাকে নিয়ে যাবে।
না তো আমি তো জানি না।
এই শোনো,
একটা জিনিস আপনি জন্ম দিয়েছেন কাকা।
ডিভোর্স কি?
যদি কোনো কাজ কাম না করো তাহলে তোমার ভাত এই বাড়িতে হবে না।
আপনাকে বেয়াদব, আমার ছেলে একটা বেয়াদব।
চুপ করেন, কত বড় সাহস, অনেক বকবক করছেন।
এর সাথে কিসের বকর বকর করো? এই তুলি ব্যাগ নিয়ে আয় যা।
সর সামনে থেকে।
তোমার যদি আমাকে পছন্দ নাই হবে কেন তুমি আমাকে বিয়ে করতে গেলা?
আমি আপনাকে ডিভোর্স দেব।
মাশাআল্লাহ,
এত সুন্দরী মেয়ে কখনো দেখে নাই তো। আমি বিয়ে করব ওরা।
আরে তুই আমাকে বিয়ে করলে কত ভালো হতো বলতো, আমি কি এখানে বিয়ে বসতাম নাকি? তোকে তখন বললাম, তুই তো রাজি হলি না, এই জন্য বাবা আমাকে এখানে বিয়ে দিয়ে দিল। তাছাড়া তুই তো আমার মামাতো ভাই, আমরা যদি একসাথে থাকতাম, একসাথে বিয়ে করতাম, কতই না ভালো হতো। আমার সাথে এইটা মনে আছে, তোর সাথে একবার সাইকেলে উঠেছিলাম, তোকে কত চিমটি কাটতাম। একবার মনে আছে তুই তো সাইকেল নিয়ে একবার পুকুরের ভিতর চলেই গেছিলি। কত মজার সময় ছিল সেগুলো, খুব মিস করি রে তোকে। আচ্ছা একদিন তুই আমার বাসায় আয়, হ্যাঁ? তোকে না অনেকদিন ধরে দেখি না, খুব দেখতে ইচ্ছা করছে। তাছাড়া এখন তো আর এগুলো সম্ভব না।
ও তুলি এখানে তুমি? শোনো লক্ষ্মী বউ, চলো রুমে যাও, আমি ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, আসো।
হ্যাঁ বল। আরে দেখতেছো না আমি ফোনে কথা বলছি, পরে আসতেছি, যাও তুমি।
আরে লক্ষ্মী বউ বুঝতেছো না, তোমার গয়না আছে না, চেইনটা, গলার চেইনটা, ওটা স্বর্ণের অর্ডার দিয়েছি, 2 দিনের মধ্যে দিয়ে দিব, বুঝছো?
হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি পরে, আমি একটু কথা বলতেছি, যাও।
আর পরে তো কথা বলতে পারবো, আমি বাহির থেকে আসছি, গরম লাগতেছে, আমার একটু খাবার দাও, আমি খাবো। চলো রুমে চলো।
আমি যাব না রুমে, তুমি দেখতেছো না আমি কথা বলতেছি? আরে বাবা, আমার মামা তো ভাইয়ের সাথে কথা বলছি, দেখছো না? তুমি একটু যাও, আমি আসতেছি তো।
তোমার মামার তো ভাইটাই তোমার কাছে গুরুত্ব, আমার কোনো গুরুত্ব নাই তোমার কাছে? আমি যে তোমার স্বামী।
তোমাকে বললাম তো তুমি যাও, পরে আসতেছি।
তোমার মামার তো ভাইয়ের সাথে তো পরেও কথা বলতে পারবা তুলি, এখন রুমে চলো তো, আমার ভুক লাগছে, খাবো, আসো।
তুমি একটু বেড়ে খাও না, আমি আসতেছি তো।
তুমি জানো না আমি বেড়ে খেতে পারি না।
তুমি দেখছো না আমি ফোনে কথা বলছি? কতবার বলবো আমি যেতে পারবো না এখন?
চুপ করো, কারে তুমি তোমাকে মারো? এই আমি তোমার স্বামী না, তুমি আমার স্বামী। হ্যাঁ
আমি যাব না। কি করবা তুমি? কি করবা?
চুপ করো, ফাজিল কুলহানের স্বামীর মুখে মুখে তর্ক করে, এত বড় সাহস তুমি কই পেয়েছো?
বললাম না আমি যাব না।
হ্যাঁ ফাজিল।
তুই আমার গায়ে হাত দিলে আমি তোর সংসার আর করব না। খুনি বাবা।
ঠিক আছে, তোমার সংসার করতে হবে না, তোমার যা মন চাই তাই করো।
হ্যালো বাবা। হ্যাঁ, সাদ্দাম আমার গায়ে হাত তুলেছে, আমি আর ওর সংসার করব না, তুমি বিকালে এসে আমাকে নিয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
দেখো তুলি, আসলে হয়েছে কি, বাইরে থেকে আসছি তো মাথাটা গরম হয়ে গেছে গা। লক্ষ্মী বউ আমার, রাগ করো না,
আমি বলছি না তোর সংসার আমি করবো না।
সরি, আসলে আমারই তোমার সাথে চেতাটা ঠিক হয় নাই, সরি বলছি তো, অন্যায় হয়ে গেছে, আর মাথা গরম হবে না, চলো রুমে চলো।
আরে ছাড় আমাকে,
আর আগের মাথা তোমার গায়ে হাত তুলেছি, লক্ষ্মী বউ আমার, এরকম হবে না, চলো রুমে।
ছাড় আমাকে, ছাড়, ছাড় সামনে থেকে, ছাড়।
আরে বুঝো না, মাথা গরম ছিল তো বাহির থেকে আসলে বুঝে না পুরুষ মানুষ। এই তুলি,
তুলি তুলি, এই তুলি, আরে তুলি, ওই কই সাদ্দাম কই? আরে এত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত তোলে, কই সাদ্দাম? তুই আসছিস মা?
বাবা এসেছো তুমি?
ও মা আসছিস, তোকে আমি এখনই নিয়ে যাবো। যে ছেলে তোর গায়ে হাত তুলতে পারে সে ছেলের সংসার তোর করা লাগবে না।
এই ব্যারে চিল্লাকে ভদ্রলোকের বাড়ি চিল্লাকে। ও বিয়া, আসসালামু আলাইকুম বিয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো রাখলেন কই?
কেন কি হয়েছে বিয়াই?
আপনি জানেন না আপনার ছেলে আমার মেয়ে গায়ে হাত তুলছে?
না তো আমি তো জানি না।
আর শুনবেন কেমন করে, আমরা তো বাড়ির কোনো খবরই রাখেন না।
বা কি হয়েছে? ও আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো আছি। এই তুই আমার মেয়েকে হাত তুলছিস কেন?
আব্বা আপনার মেয়ে গায়ে কেন হাত তুলছে সেটা শুনবেন না।
কেন হাত তুলছে বল?
আপনার মাইয়া তার মামাতো ভাই তার সাথে ফোনে ফুস টুস আলাপ করে, কই সাইকেলে ঘুরছে, ইটিস পিটিস, এগুলো আব্বা আমার সামনে করে। শুনেন, একজন পুরুষ মানুষের সামনে যদি তার বউ এরকম আলাপ করে, আব্বা রাগ উঠবে না কোন?
ফোনে সে কথা বলতে পারে, ফোনে কথা বলবে সে খারাপ। তুমি যখন তখন তার গায়ে হাত তুলবে, এটা তো ঠিক না।
আব্বা আমি তো এমনি হাত তুলি রাগের মাথায় তুলছি আর কি, ওটা আপনার রাগ করা লাগবে। চলেন রুমে চলেন।
শোনেন বিয়াই সাহেব, আমার ছেলে যদি অন্যায় করে থাকে তাহলে আমি তাকে শাসন করব। চলেন ভিতরে চলেন, ভিতরে আসেন, বসেন।
দূর মিয়া, হাত ছেড়ে দেন। আপনাকে বেদব, আপনার ছেলে একটা বেদব।
চুপ করেন। কত বড় সাহস, অনেক বকবক করছেন। আমার বাবা একজন শিক্ষক, প্রাইমারি টিচার, মানুষ গড়ার কারিগর। আমার বাবারে বলতেছেন বেদব আমার সামনে। মেয়ে অন্যায় করছে সে জায়গায় মেয়েকে শাসন করবে না, মেয়েকে প্রশ্রয় দিচ্ছেন। শুনেন, আপনি যদি তুলির বাবা না হতেন না, জিভ টেনে ছিঁড়া আমি কুকুর দিয়ে খাওয়াইতাম।
দেখছেন বিয়ে সাহেব, আপনার ছেলে কত বড় বেদব। আপনার সম্মুখে দাঁড়িয়ে আমাকে জিভ টেনে ছিঁড়ে ফেলবো, এমন বেদব ছেলে আপনি জন্ম দিয়েছেন।
চুপ করো সাদ্দাম, শ্বশুরের সাথে এরকম ব্যবহার করা। তোমার শ্বশুরটা ভিতরে চলে আসো।
ঠিক আছে আব্বা।
চল মাতুলি, দেখে তুমি এবার তোর চেয়ে ভালো ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
শুনেন একটা কথা বলি, আপনাদের মতো বাপ মার কারণে না মেয়েরা সংসার করে খাইতে পারে না পরের করে। যে জায়গায় আপনার মেয়ে অন্যায় করছে শাসন করবেন, আপনি প্রশ্রয় দিচ্ছেন।
তোকে আমার আইন শিখাতে হবে না, তোর সাথে আমি কম বুঝি না। তোর সে ভালো ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেবো।
ঠিক আছে নিয়ে যান, আপনারা তো এটাই করবেন।
আপনি চুপ করেন, আমি আপনার সংসার করব না।
চল মা, এই বেদব ছেলের ভাত খেলাম না, চল চল।
ঠিক আছে যান, নিয়ে যান, সমস্যা নাই।
হ্যাঁ নিয়ে দেবো, তোর সে ভালো ছেলে থেকে আমি বিয়ে দেবো, কালকে আমার মেয়ে বিয়ে দেবো।
বাবা এগোর সাথে কিসের বকর বকর করো? এই তুলি ব্যাগ নিয়ে আয় যা। এই তুই আমার বোনরে মারছিস না, আমার বোনরে মারছিস না, তোর আমি দেখে নিমু যা। এই তুলি ব্যাগ নিয়ে আয়।
দেখো তুলি, তুমি ভুল করতেছ, যাইও না, আমি বলতেছি যাইও না।
দেখ, আমি যা করতেছি একদম ঠিক করতেছি, আর আমি তোর সংসার করব না।
কি তুমি আমাকে তুই করে বলতেছ? ঠিক আছে, তোমার যাই মন চায় তাই করো, আমি আর কিছু বলবো না তোমাকে।
সর সামনে থেকে।
এই তুলি আসো, ওরা তো বক বক করে না, আসো।
চল বাবা, ওই বেদব ছেলের ভাত আর খাওয়াবো না।
শোনো বোন, আয়শা বোন খুব ভালো কাজ করছো, ওরকম ছেলের সংসার তোমার করতে হবে না। যে ছেলে তোমার গায়ে হাত তোলে সে ছেলের ভাত না খাওয়াই ভালো।
ঠিক বলছো ভাবি তুমি, ওর কত বড় সাহস, ও আমার গায়ে হাত তোলে। ওর সংসার আমি এ জীবনেও করব না।
তাহলে বোন তুমি ওরে ডিভোর্স দিয়ে দাও।
আরে ডিভোর্স তো দিবই, কয়েকদিন ওয়েট করো, কয়েকদিন পরেই আমি ওটা ডিভোর্স দিয়ে দিব।
ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাবি? তুলি কেমন আছো?
আছি ভালো।
আছি ভালো। আপনি এখানে কেন, কিসের জন্য এসেছেন?
তুলি, বাবা খুব কষ্ট পাচ্ছে, তুমি আসার পর থেকে বাবা ঠিক মতো খাওয়া দাওয়া করে না, সবসময় মন খারাপ করে। চলো বাড়িতে চলো।
আপনার বাবা কষ্ট পাচ্ছে, এটা আমি কি করব? আর আমি আপনার সাথে কখনোই যাব না, আমি আপনার সংসার কোনোদিনও করব না, আমি আপনাকে ডিভোর্স দেব।
দেখো তুলি, তুমি যে স্বপ্ন দেখতেছো না, তোমার মামাতো ভাই কখনো তোমাকে বিয়ে করবে না। একজন ডিভোর্সি মেয়েকে সহজে কেউ বিয়ে করতে চায় না।
দেখুন, আমি এত কিছু শুনতে চাইনি, আমি আপনাকে ডিভোর্স দেবো মানে ডিভোর্স দেবো। আপনি আমার গায়ে হাত তুলেছেন।
আমি তো ভুল করছি, মানে তোমার গায়ে হাত তুলে আমি তো স্বীকার করছি যে আমি ভুল করছি, আমি তো মাফ চাইছি তোমার কাছে। চলো লক্ষ্মী বউ আমার বাড়িতে চলো।
আমি বললাম না আমি আপনার সাথে সংসার করব না, আমি আপনাকে কয়দিনের মধ্যে ডিভোর্স পেপার পাঠিয়ে দেব।
তোমার যদি আমাকে পছন্দ নাই হবে, কেন তুমি আমাকে বিয়ে করতে গেলা? আমার জীবনটা কেন তুমি নষ্ট করলা? তোমার মামাতো বাইরে তোমার পছন্দ, ওরে তুমি বিয়ে করে নিতা।
আপনি ভয় পাবেন না, আপনি যে আমাকে গয়নাগুলো দিয়েছেন সেগুলো তো আর ফেরত দেওয়া সম্ভব না, কিন্তু আপনি মনে হয় ভাবছেন যে আমি আপনার কাবিনের টাকার জন্য আপনাকে ডিভোর্স দিচ্ছি। হ্যাঁ, এটা ভাববেন না, আপনাকে আমার কাবিনের টাকা দিতে হবে না, আমি আপনাকে এমনি ডিভোর্স দিচ্ছি।
আমি কি অন্যায় করছি তোমার সাথে?
এই সাদ্দাম।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার বাড়িতে, তোমাকে তো বারবার আমি বারণ করছি তুমি আমার বাড়িতে আসবে না। যে ছেলে আমার মেয়ের গায়ে হাত তুলতে পারে সে ছেলে সংসার আমার মেয়ে করবে না। বেরিয়েও।
আমি ভুল করছি আব্বা, আপনার মেয়ের গায়ে হাত তুলে আমি ভুল করছি আব্বা, আপনি আমার ক্ষমা করে দেন আব্বা। তুলির আমার সাথে দেন আব্বা, বাসায় নিয়ে যাই আব্বা, প্লিজ আব্বা।
আমার মেয়েরে নিতে আইসো, আমার মেয়ে তোমার ভাত খাবে না, চলে যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আব্বা আপনারা ভুল করতেছেন, একটা কথা মনে রাখেন, ডিভোর্সি মেয়েকে সহজে কেউ বিয়ে করবেন আব্বা। আমার জীবনটা নষ্ট করেন না আব্বা, তুলি জীবনটা নষ্ট করেন না আব্বা, প্লিজ আব্বা।
তোমার কোনো কথাই আমি শুনবো না, যাও যাও। এই বোমা, তুমি কার সাথে কথা বলছো? এই তোকে তো বারবার আমি বারণ করেছি তুমি ওর সাথে কথা বলবে না।
আমি তো কথা বলিনি, ওই তো আসছে।
খবরদার, এরপরে যেন ওই ছেলের সাথে কোনো কথা বলতে দেখি না, মনে করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামুন দেখো, তোমাকে যে বলছিলাম কথা আর কাজে মিল আছে তো, ভালো করে দেখো। আমি একটু খাই।
একটু ঘটক সাহেব একটু ভালো করে দেখালে ভালো হতো আর কি।
ভাই ভালো করে একটু দেখান না।
আচ্ছা বৌমা, মেয়েকে ভালো করে দেখো।
হ্যাঁ একটু চুলটা দেখান, চুলটা দেখান।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঘটক সাহেব এইবার আমারা জায়গা মতো নিয়ে আইছেন, এতদিন তো এমনি এক জায়গায় ঘুরাইছেন। মেয়ে মাশাল্লাহ আমার খুব পছন্দ।
বাদশা ভাই, ছেলের মেয়ে পছন্দ হয়ে গেছে।
ঘটক সাহেব, আমার মেয়ের কিন্তু আগে বিয়ে হয়েছিল, ছেলেকে বলছেন তো সবকিছু ঠিক আছে?
হ্যাঁ সব বলা হয়েছে, ও বিষয়ে কোনো সমস্যা নেই,
ডিভোর্সের কাগজ কিন্তু শুধু একটা দিছি, আর দুটো বাকি রয়েছে, পরে যেন কোনো ঝামেলা না হয়।
কোনো ঝামেলা নাই।
সুন্দরী মায়া গেলে দুই চারটা বিয়ে হয়, ওটা কোনো ব্যাপার না। আমি আপনার মেয়েরে পছন্দ করছি, আপনার মেয়েরই আমি বিয়ে করতে চাই। কাকা একটা জিনিস আপনার মাইয়া, একটা জিনিস আপনি জন্ম দিয়েছেন কাকা।
ঘটক সাহেব, ছেলে পাগল নাকি? আপল তাপল কথা বলে।
এত সুন্দরী মেয়ে কখনো দেখে নাই তো, তাই হঠাৎ করে দেখে একটু উল্টাপাল্টা কথা বলতেছে।
পাগল হওয়া স্বাভাবিক, এরম মেয়ে তো আমার 10 গ্রামের মধ্যে একটাও নাই, শুধু আমার মেয়েটাই আছে।
এখন আমরা কাজের দিকে আগাই।
হ্যাঁ ঠিক আছে, আমার মেয়ের সাথে পরামর্শ করে যে কোনো কথা আপনাদেরকে বলে দেব।
বাদশা ভাই, ফাইনাল কথা তো আজকে হলো না, তা আমার সময় নেই হাতে ভাই, আমি এখন তাহলে চলে যাই।
জি আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মামুন আসো।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব।
ঘটক সাহেব, মাইয়া কিন্তু আমার খুব পছন্দ।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ বুঝছি, আর তোমার সাথে বিয়ে হবে, কোনো সমস্যা নাই, তুমি চলে আসো, আসো আসো, সব হবে, আমার সাথে আসো।
ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন চালু করে।
আব্বা, ছেলের মাথার তো সমস্যা, এই ছেলের সাথে আমি আমার বোনের বিয়ে দিব না।
বাবা সাদ্দাম।
ও বাবা আসছো তুমি?
হ্যাঁ আমি এসেছি। শোনো, তোমার একটা কথা বলি।
জি বাবা বলো, কি বলবা?
দেখো বাবা, যা হওয়া তো হয়ে গেছে, এগুলো চিন্তা করে মন খারাপ করো না।
আসলে হয়েছে কি বাবা, সমাজের মানুষ আজে বাজে কথা বলে তো, তখন মনটা খারাপ হয়।
সমাজের মানুষ এরকমই, বৌমারে আমার মেয়ে নেই বলে কত আদর করি, আর এই মেয়ে এরকম করবে আমি ভাবতে পারি নাই। আসলে বাবা, পর কখন আপন হয় না।
হ্যাঁ বাবা তুমি ঠিক বলছো।
বাবা আমি বলি কি, তুমি একটা বিয়ে করো, তোমার জন্য আমি একটা মেয়ে দেখি।
না বাবা এখন আমি বিয়ে করব না, আমি ওই কষ্টই ভুলতে পারছি না বাবা।
বাবা রে, এগুলো মনে রাখলে তো হবে না, তুমি পুরুষ মানুষ, সারা জীবন তো একা থাকতে পারবে না। তাছাড়া আমি মরে গেলে তোমার দেখবে কে? বাবা তুমি আর না করো না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, কিন্তু বাবা আমার মনটা এখন ভালো নেই, কিছুদিন পর বাবা। তো বাবা তুমি বাসায় যাও, আমি একটু বাজারে যাচ্ছিলাম, আইসা পড়বো এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে।
বাদশা ভাই বাড়িতে আসেননি? ও বাদশা ভাই।
ও ঘটক সাহেব,
হ্যাঁ আসছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ একটা ছেলে নিয়ে আসি, একটু দেখেন, মেয়েটারে নিয়ে আসেন একটু দেখাই।
শোনো ঘটক, তুমি যত ছেলে নিয়ে আসো আমার মেয়ে একটা পছন্দ করে না। এটা ছেলে, ছেলে কি করে?
ছেলে বিরাট ব্যবসায়ী, রড সিমেন্টের দোকান আছে, কোটি কোটি টাকা।
ঘটক তাহলে তোমরা বসো, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি।
আজকে বসতে পারবো না ভাই, শুধু মেয়েটারে দেখাই নিয়ে চলে যাব, চা নাস্তাও করতে পারবো না আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মেয়েরা ডাকতেছি। বৌমা, বৌমা, তুলিকে নিয়ে আসো তো।
এত সাজার দরকার কি, সুন্দরী মেয়ে ইনশাল্লাহ এমনি পছন্দ হইব, অত সাজনের দরকার নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ঘটক সাহেব, ছেলে তো দেখি একবারেই শুকনা।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা বসো। ছেলে ডায়েট কন্ট্রোল করে তো, বড় লোক মানুষ। নাসির, তোমাকে যে বলছিলাম আমার কথা কাজে কি মিল আছে, দেখো কত সুন্দরী মেয়ে।
বাবা নাসির, মেয়ে পছন্দ হয়েছে বাবা?
আমার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি তুমি বিয়ের ব্যবস্থা করো। আজই বিয়ে করবো আমি, আজই বিয়ে করবো ঘটক।
বাদশা ভাই, ছেলে তো মেয়ে পছন্দ করছে, এখন আমরা কাজের কথা বলি, আমার হাতে সময় নাই, ব্যস্ত মানুষ তো।
পছন্দ হয়েছে ঠিক আছে, আমি জানি, আমি মেয়ের সাথে পরামর্শ করে যে কোনো কথা আমি পরে বলে দেবো।
কাকা পরে কেন, আপনার মায়ের তো আমার পছন্দ হয়ে গেছে, আপনি এখনই বিয়ের ব্যবস্থা করে ফেলেন।
তোমার পছন্দ হলে তো হবে না, তোমার বাবা মা আছে না?
আরে কাকা কি কোন, আমার পছন্দ হলে আমার বাপের রাজি, মায়ের রাজি, বোনের রাজি, ভাইয়ের রাজি, 14 গোষ্ঠীও তারা রাজি হয়ে যাবো। কাকা আপনার বিয়ের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন কাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি বসো, ওখানে বসো, যাও, ওখানে বসো, যাও, আমি দেখতেছি। ঘটক সাহেব, ছেলের মাথায় কোনো সমস্যা আছে নাকি? পাগলামি করে কেন?
আরে বাদশা ভাই, ছেলে তো পাগল না, আবেগে বলতেছে, এত সুন্দর মেয়ে আগে কখনো দেখে নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বাদশা ভাই, এবার তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা, ঘটক এত পাগল ছাগল ছেলে কোথা থেকে নিয়ে আসে? একটা ভালো ছেলে আনতে পারে না?
আরে মা, ঘরে তো আর বলতে পারি না, এই এক পাগল ছাগল ছেলে নিয়ে আসে। যাও তোমরা ভিতরে যাও, যাও, আমি দেখতেছি, যাও।
আসো তুমি।
তুলি বউ আমার কই দাও?
এই, আপনি আমাকে বউ বলছেন কেন? আমি আপনাকে কবে বিয়ে করলাম? হ্যাঁ
বিয়ে হয়নি, সেদিন দেখে আসি, বিয়ে তো হবে দুদিন পরে।
হ্যাঁ, আপনি শুধু শুধু স্বপ্ন দেখতে থাকেন, আমি আপনাকে জীবনেও বিয়ে করব না।
তুমি হলো ডিভোর্সি মেয়ে, আমি ছাড়া তোমারে কে বিয়ে করবো?
ওই তুই কার সাথে কথা কস? ও আমার পছন্দের বউ, ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তুই কার লাগে কথা কস?
বউ মানে ও তোর বউ মানে ওর জন্য আমার বিয়ের কেনাকাটা সব শেষ। সর তুই।
ওর জন্য আমি 5 বিঘা সম্পত্তি বিক্রি করে গয়নাগাটি বানাইতে দিছি বাজারে, আর তুই ওর লাগে কথা কস, তোর এত বড় কলজা।
শোন,
ওই তুই কোনোদিন ওরে বিয়ে করতে পারবি না, আমি বিয়ে করবো ওরে। আমি
আমি বিয়ে করবো ওর জন্য সবকিছু কিনে আনছি সিঙ্গাপুর থেকে, সব গয়নাগাটি আমার কেনা শেষ। তুই এনে ডিস্টার্ব করিস না, মাঝখানে আমাদের দুজনের মাঝখানে তুই আসবি না।
5 বিঘা জমি বিক্রি করছি ওর জন্য, তোর এত বড় সাহস তুই ওর দিকে হাত বাড়াস? ও আমার হবু স্ত্রী, ও আমার ঘরের আলো।
তুই আমারে রাগাস না, আমারে রাগাস না,
দেখ তোর কলে খাইলে দেবো তুই যদি ওর দিকে হাত বাড়াস।
রাগাস না দোস্ত।
দোস্ত কার জন্য মারামারি করি? ও কো তুলি কোন গেল রে?
কই পাঠাই দিলি তুই? কই?
এ বুসরা, এদিকে আসো।
বলো।
শোনো, হ্যাঁ তোমারে ডাকছি, তোমার বাবারে ফোন করে 50,000 টাকা নিয়ে আসো, আমার লাগবে।
কিছুদিন আগে না তোমাকে 1 লাখ টাকা এনে দিয়েছি, সেগুলো টাকা তুমি কি করছো?
আরে ওইসব টাকা শেষ করে ফেলাইছি বিজনেসে, আজকে আবার 50,000 টাকা লাগবে, তোমার বাবারে ফোন দাও।
আমার বাবা গরিব মানুষ, দিতে পারবে না।
এই চুপ করো, তোমার যা বলতেছি তাই শোনো। তোমার বাবারে এই মুহূর্তে ফোন দিয়ে 50,000 টাকা নিয়ে আসবা।
এতগুলো টাকা পাবে কই?
এই তোরে মাইরে ফেলাম।
ছাড়ো।
আরে ভাইয়া, এই ছাড়ো, কি করতেছো তুমি?
বাঁচাও।
হ্যাঁ, জানোয়ার নাকি তুমি? এভাবে কেউ কাউকে মারে? কি করতেছো এগুলা?
এই ওরে ক, ওর বাবার কাছ থেকে 50,000 টাকা নিয়ে আসতে।
ভাবি, ভাইয়া কি তুমি সবসময় এভাবে মারে নাকি?
বলো। সব সময় আমাকে ধরে মারে।
বলো কি, সাদ্দাম তো কখনো আমার সাথে এরকম করেনি, আমার উপর এভাবে টর্চার করেনি। আমি উল্টো ওর উপর রাগ দেখাতাম। ও কখনো আমার বাবা মাকে নিয়ে কথা বলেনি, কখনো তো আমার কাছে টাকা চায়নি। এই শোনো, তোমাকে একটা কথা বলি।
আচ্ছা বলো কি কথা?
তুমি যেহেতু চাকরি করবাই না ভাবছো, ব্যবসা করবা, তাহলে আমার বাবার সাথে কথা বলে তোমার জন্য কিছু টাকা এনে দিই।
ছি, এসব তুমি কি বলছো? তোমার বাবার কাছ থেকে আমি টাকা আনবো? শ্বশুর বাড়িতে তোমার মান ইজ্জত থাকবে?
কেন, তুমি টাকা পরে দিয়ে দিও।
না না, তাছাড়া শ্বশুর আব্বা এরকম সুন্দর একটা মাইয়া আমারে দিয়ে দিচ্ছে, কি করে আমি টাকা চাই বলো?
একটা কথা বলি,
আচ্ছা বলো।
তোমার মতো হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। প্রত্যেকটা নারী যেন তোমার মতো একটা হাজবেন্ড পায়।
হয়েছে হয়েছে, আর পাম দিতে হইব না, সবাই ভালো মানুষ। চলো খাবো, আসো।
তাহলে তো খুব ভালো ছিল, তুমি ওকে ছেড়ে দিয়ে খুব বড় ভুল করছো বোন।
আচ্ছা ভাবি, আমি আসি। হ্যাঁ।
আচ্ছা। তুলি এখনো রান্না হয় নাই, আজান দিয়ে ফেলাইছে।
না ভাবি, আসলে শরীরটা খুব খারাপ লাগছে তো।
তোমার শরীর ভালো না, বস থেকে মেকআপ করতেছো তো খুব সুন্দর। স্বামীর সংসার তো করতে পারো নাই, যে ছেলে এসে তোমাকে দেখে একটারও পছন্দ হয় না।
তুমি খোঁচা দিয়ে কথা বলতেছো?
খোঁচা দিব না তে কি বলবো? তুমি যদি কোনো কাজ কাম না করো তাহলে তোমার ভাত এই বাড়িতে হবে না।
ভাবি, এসব তুমি কি বলতেছো?
এই বুসরা, কি হয়েছে চিল্লাও কে?
তোমার বোনকে বলছিলাম যে একটু রান্না করে রাখতে, আমি একটু গেছিলাম পাশের বাড়িতে, এখনো রান্নাই করে নাই। সন্ধ্যা হয়েছে, আজান দিছে, কখন রান্না হবে?
এই তোর বসা বাসা কে খাওয়াইবো? তোর ভাবি যা কয় শোন, ঠিক আছে? কাজ কর।
বুঝতেছো না কেন? ডাক্তার কি বলছে? কিছু না খেয়ে খালি পেটে ওষুধ খাওয়া যাবে না, অল্প খাও, আর ওষুধ খাবো তো।
আর খাবো না।
কিরে তুলি,
হ্যাঁ ভাইয়া।
কান্না করিস কে?
কই না তো, কান্না করবো কেন?
শোন, তোর ভালো ছেলের সাথে বিয়ে দিলাম, ধূমপান করে না, ভদ্র একটা ছেলে, ওরে থুইয়া তুই চলে আসলি। আর ওই যে ঘটক কত ছেলে নিয়ে আসে, কাউরে তুই পছন্দ করিস না, তুই পাইছিস কি? তোর জন্য কি আমাদের মান সম্মান ডুবে যাবে? আর সাদ্দামের সংসার করলি না, ভালো একটা ছেলে, ওর সংসারও করতে পারলি না, তুই কি চাইছস?
ভাইয়া, দোষ কি শুধু একা আমারই? তোমাদের কোনো দোষ নেই? সেদিন যদি তুমি আর বাবা মিলে আমাকে বুঝাইতা তাহলে আজকে এসব হইতো না। আমি তো ছোট ছিলাম, আমি কি বুঝতাম বলো? আমি নয় আবেগে ওরকম একটা কাজ করে বসেছিলাম, কিন্তু তোমরা তো সজ্ঞানে ছিলে, তোমরা তো আমাকে বুঝাইতে পারতা। তোমরা যদি আমাকে একটু বুঝাইতা তাহলে আজকে এসব হইতো না।
আরে হয়েছে হয়েছে, যা, মুখে মুখে তর্ক করিস না, যা ওখানে যা, শুমু যা। দুনিয়ার ঝামেলা শুরু করে দিচ্ছে।
বৌমা, বৌমা।
ও বাবা, আপনি এসেছেন?
হ্যাঁ আমি এসেছি, বসো। তোমার কিছু কথা বলবো।
আচ্ছা বাবা, বলেন কি বলবেন।
শোনো বৌমা, আমার তো মেয়ে নেই, তুমি আমার মেয়ে। এখন থেকে তোমার যা দরকার যা প্রয়োজন তুমি এই বাবারই বলো।
ঠিক আছে বাবা। আচ্ছা, আপনার ছেলে সেই কখন থেকে ভাত নিয়ে বসে আছে, আপনাকে ছাড়া নাকি খাবে না। আসুন আমরা সবাই একসাথে খাবো।
আচ্ছা মা, আমি এখন নামাজ পড়বো তো, নামাজ শেষ করে খাবো, তোমরা খেয়ে নাও গা।
না না বাবা, আপনি নামাজ পড়ে আসেন, নামাজ শেষে আমরা সবাই মিলে খাবো। আচ্ছা বাবা, আপনি তাহলে রুমে আসেন, আমি আপনার জন্য জায়নামাজ দিচ্ছি, আপনি ওযু করে আসেন।
চলো মা চলো।
ফুপি, তোমার মন খারাপ কেন?
কিছু না মা, এমনিতেই মন খারাপ।
ফুপি, তুমি আর আঙ্কেলের কাছে যাবা না?
না মা, তোমার আঙ্কেলের কাছে আর যাব না।
কেন যাবে না ফুপি?
আসলে মা, আমাদের তো ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স কি?
হয়েছে, তোমাকে অত জানতে হবে না, যাও তুমি পড়াশোনা করো। শোন বোন, একটা কথা বলি, স্বামী ছাড়া এই সমাজে নারীর কোনো দাম নেই। বলি কি, তুমি সাদ্দামের ঘরে আবার ফিরে যাও। সাদ্দাম খুব ভালো ছেলে, ও তোমাকে ক্ষমা করে দিবে।
হ্যাঁ ভাবি, তুমি একদম ঠিক কথা বলেছো। ডিভোর্সের পর বুঝতে পারলাম একজন স্বামী ছাড়া একটা স্ত্রী কতটা অসহায়। বাবা, ভাই, পাড়া প্রতিবেশী, সমাজের লোকজনের কথা আমি আর সহ্য করতে পারছি না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি অনেক বড় ভুল করেছি। আমি যাব সাদ্দামের কাছে, ওর পা ধরে মাপ চাইবো, ওকে বলবো ওর পায়ের নিচে আমাকে একটুখানি জায়গা দিতে। আমি আমার সারাটা জীবন ওর পায়ের নিচে কাটিয়ে দেব।
তুমি তাই করো, তুমি কালই যাও। আরে মন খারাপ করে এখন বসে থেকো না, চলো আমরা খাবার খাই।
ভাবি, আমি একটু পর আসতেছি, তুমি যাও। এই শোনো,
জি আপনি আমাকে কিছু বলবেন?
এ কি তুমি আমাকে আপনি করে কেন বলছো? আমি তো তোমার বউ।
আপনি সব কি বলছেন? আপনার সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে,
দেখো, আমি অনেক বড় ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
এখন আর সম্ভব না।
কেন সম্ভব না? আমি তো আমার ভুলটা স্বীকার করছি, আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করেছি। বিশ্বাস করো, আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, কখনো মুখে মুখে তর্ক করব না। তুমি আমাকে যা বলবা আমি সেটাই করব, সেটাই শুনবো। তুমি প্লিজ তোমার সাথে আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো প্লিজ। আমি অনেক বড় ভুল করেছি, প্লিজ মাফ করে দাও, তোমার পায়ে পড়ি, আমায় মাফ করে দাও তুমি।
এসব কি করতেছেন আপনি? উঠেন উঠেন। তার এখন সম্ভব না।
কেন সম্ভব না?
গতকাল বাবার চাপে পড়ে আমি বিয়ে করে নিয়েছি।
তুমি বিয়ে করে ফেলেছো?
হ্যাঁ, তোমার আশায় ছিলাম, ভাবছিলাম তুমি আসবা, তোমার ভুলটা ভাঙবে। এক বছর হয়ে গেল, তুমি ফিরলা না, আসলা না। কি করবো, বাবা সবসময় বিয়ের কথা বলতেছে। গতকালকে বিয়ে করে নিয়েছি, আর এখন আসছো তুমি বিয়ে করার পর। আচ্ছা ঠিক আছে, তা ভালো থেকো। হ্যাঁ, আসি।